আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট এর পাঁচ নম্বর পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে আমি তোমাদের দেখাবো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমাদের প্রথমে আমরা এখানে জেনে যাই দৈর্ঘ্য গুণন প্রস্থ যেহেতু, তাহলে আমাদের এখানে ইনপুট হিসেবে দুইটি চলক লাগবে, একটি হচ্ছে দৈর্ঘ্য আর একটি হচ্ছে প্রস্থ। আর আউটপুট হিসেবে আমাদের একটি চলক লাগবে, সেটি হচ্ছে এরিয়া। প্রথমে আমরা অ্যালগরিদমে কাজটি শুরু করি, স্টার্ট। ওকে, স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করলাম। স্টেপ টুতে হচ্ছে আমরা কি করব, দুইটা ইনপুট নিব, ইনপুট এল এবং ডাব্লিউ, এল এবং ডাব্লিউ। কেন? একটা হচ্ছে লেন্থ আর একটা হচ্ছে ওয়াইড, হোয়াইট হচ্ছে প্রস্থ আর এল হচ্ছে লেন্থ, লেন্থ এবং হোয়াইট, এই দুটি হচ্ছে ইনপুট হিসেবে আমরা নিলাম। দেন স্টেপ থ্রিতে হচ্ছে আমাদের এরিয়া ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, এল গুণন ডাব্লিউ, এল গুণন ডাব্লিউ। ওকে, এই যে এল গুণন ডাব্লিউ এর মাধ্যমে আমরা একটি দুইটি চলক এখানে একটা এল এর মান দেব, একটা ডাবল you এর মান দিলে আমাদের কি হয়ে যাবে, আমরা গুণ করলে এরিয়া পেয়ে যাব। সেটা কিসের এরিয়া হবে, সেটা হচ্ছে আয়তক্ষেত্রের এরিয়া বা ক্ষেত্রফল হয়ে যাবে। ওকে, দেন স্টেপ করে হচ্ছে আমাদের প্রিন্ট এরিয়া, ফলাফল প্রদর্শন করি। এই যে প্রক্রিয়াকরণের পরে আমাদের এই দুইটা গুণ করে, এই দুইটা চলকের মান গুণ করে আমরা এরিয়ার মধ্যে জমা রেখেছি। এই এরিয়াটা হচ্ছে আর একটা চলক, এটা আউটপুটের চলক হিসেবে আমরা এখানে ব্যবহার করছি, এটাকে আমরা প্রিন্ট এরিয়া করে দিলাম। দেন ফাইনালি আমাদের কাজটি শেষ বা কাজটি বন্ধ করি। ওকে, এখন আমরা দেখব স্টেপ ওয়ানটা এখানে আমাদের স্টার্ট হিসেবে ব্যবহার হয়েছে, সেটা হচ্ছে একটা ওভাল চিহ্নের মধ্যে, যেটা আমরা জানি যে ফ্লোচার্টে কেন শুরু এবং শেষ হচ্ছে একই সিম্বল, সেটা হচ্ছে ওভাল বা ডিম্বাকৃতি। ইনপুট এবং আউটপুটের জন্য সামন্ত্রিক এবং প্রক্রিয়াকরণের জন্য হচ্ছে আমাদের আগে। এখনও আমরা যে তিনটা ক্যাটাগরির আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট দেখব, তার মধ্যে আমরা একদম সাধারণ নর্মাল যেটা সেটা দেখতেছি, খুব সহজ ক্যাটাগরিতে দেখছি। আমরা তিনটা ক্যাটাগরিতে দেখব, তিনটা ক্যাটাগরিতে, তার মধ্যে প্রথম ক্যাটাগরিতেই আমরা এখনও আছি।
দুই নম্বর হচ্ছে আমাদের input L W N W, যেটা হচ্ছে স্টেপ টুতে ছিল ইনপুট হিসেবে। ইনপুটটা হচ্ছে আমাদের এখানে একটা সামন্তরিকের মধ্যে ব্যবহার হবে। দেন অ্যারো চিহ্নর মাধ্যমে আমরা নিচে চলে আসলাম। এই অ্যারো চিহ্ন দিয়ে আমরা বোঝাই হচ্ছে প্রবাহের দিক, অ্যারো চিহ্ন প্রবাহের দিক আর ডিরেকশন এটা হচ্ছে। আর area equal L W double গুণন এল গুণন ডাবল you, যেটা হচ্ছে আমরা স্টেপ থ্রিকে আমরা প্রক্রিয়াকরণ হিসেবে জানি। আর প্রক্রিয়াকরণ হিসেবে এখানে আমাদের একটা আয়তক্ষেত্র ব্যবহার করা হয়েছে। দেন আমাদের হচ্ছে প্রিন্ট এরিয়া, এটা হচ্ছে আমাদের আউটপুট, এ সামুদ্রিক প্রতীকে ব্যবহার হয়। দেন ফাইনালি আমাদের কাজটি ডান বা কাজটি শেষ বা স্টপ বা ইন্ড। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকতে ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও পাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।